Hello and welcome back to our YouTube channel Learning Days. আজ আমাদের এই ক্লাসটি কম্পিউটার নেটওয়ার্কসের প্রথম ক্লাস, যেখানে আমরা Introduction to computer networking নিয়ে পড়ব। তো আমাদের আজকের ক্লাস টপিকস network কী, অর্থাৎ network কাকে বলে সেটা আমরা দেখব। তারপর network এর প্রয়োগ, অর্থাৎ network আমরা কেন ব্যবহার করে থাকি সেটা জানবো। অ্যানালগ এবং ডিজিটাল কমিউনিকেশন কী, মোড অফ ডাটা কমিউনিকেশন, অর্থাৎ আমরা কী কী বিভিন্নভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ডাটা পাঠাতে পারি। তো আমরা সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স আর ফুল ডুপ্লেক্স এই তিন রকমভাবে এক নোড, একটা computer বা একটা নোড থেকে অন্য একটা নোড বা computer এ আমরা ডাটা পাঠাতে পারি। Then type of network architecture, গঠন মানে গঠনশৈলী অনুযায়ী network কে আমরা কী কী ভাগে ভাগ করি, ক্লায়েন্ট সার্ভার এবং peer to peer. Serial transmission key, parallel transmission কী। তারপর আমরা চলে আসবো bandwidth, channel capacity, baud rate, synchronous transmission, asynchronous transmission, difference between asynchronous এবং সিঙ্ক্রোনাস ট্রান্সমিশন। এগুলো হলো আজকের আমাদের ক্লাসের ক্লাস টপিকস। তো ক্লাস শুরুর পূর্বে তোমরা কমেন্ট করে জানাও Learning Days চ্যানেলটির ক্লাস তোমাদের কেমন লাগছে এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য please like, share and subscribe. Thank you. Network, যখন আমরা দুটো computer C1 এবং C2 এদের দুজনের মাঝখানে একটা সংযোগ গঠন করি, যে সংযোগের মাধ্যমে আমরা C1 থেকে তথ্য মানে ডাটা বা রিসোর্স C1 থেকে C2-তে বা C2 থেকে C1-এ আদান প্রদান করি, তখন সেটাকে আমরা network বলি। অর্থাৎ এদের যে মাঝখানে যে সংযোগটাকে তখন সেটাকে আমরা network বলি। network এর সুবিধে কী? তো network এর মূল যে সুবিধে সেটা হচ্ছে ডাটা বা তথ্য পাঠানো যায় এবং রিসোর্স শেয়ার করা যায়। রিসোর্স মানে কি? রিসোর্স মানে হচ্ছে যদি আমাদের যদি একটা সিস্টেম থাকে, সিস্টেমে অনেক কম্পিউটার্স আছে এবং মাঝখানে আমাদের একটা মূল সার্ভার computer আছে যেখানে কম্পিউটেশনগুলো হয়, সেগুলো আমরা যদি রান করাই, তো আমরা অন্যান্য computer গুলোর সাথে যদি আমরা সার্ভারটাকে জুড়ে রাখি, তো সেক্ষেত্রে কী হবে, আমরা এই সার্ভার computer এর যে প্রসেসিং পাওয়ার সেটা ব্যবহার করতে পারবো। অর্থাৎ সার্ভার computer এ আমরা কোনো কিছু একটা প্রসেস করলাম, দেন সেই প্রসেসের ফলে আমাদের যে আউটপুটটা আসে সেটা আমরা আমাদের নিজের computer এ দেখলাম বা কিছু, তো সেরকমভাবে আমরা রিসোর্স শেয়ার করতে পারি। ডাটা শেয়ারিং কি? ডাটা মানে হচ্ছে তথ্য আদান প্রদান, অর্থাৎ আমরা যখন কোনো একটা ভিডিও ফাইল বা অডিও ফাইল বা টেক্সট ফাইল একটা computer থেকে অন্য computer এ ট্রান্সফার করতে চাইছি, তো সেটার জন্য আমরা network ব্যবহার করতে পারি। তো network এর এই দুটোই মূল ব্যবহার। তাছাড়া এগুলোর থেকে আমরা যা যা সুবিধা পেয়ে থাকি, যেমন যেহেতু ডাটা আমরা ট্রান্সফার করতে পারছি, তো সেই হিসাবে আমরা মেল পাঠাতে পারি বা ব্যাংকিংয়ের কোনো কাজ করতে পারি বা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারি।
ইত্যাদি। এইসব বিভিন্ন ধরনের যে কাজগুলো হয়, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে দেখে আসছি যে আমাদের নেট দিয়ে যা যে কাজ আমরা করে থাকি, তো সেগুলোই আমাদের নেটওয়ার্কিংয়ের সুবিধে। এবং অসুবিধে কী তাহলে? এর যে একটা মূল অসুবিধা সেটা হচ্ছে প্রথমে এর যে ইনিশিয়াল কস্ট, অর্থাৎ আমাদের network টা যখন তৈরি করছি তো সেটার জন্য যে আমাদের প্রাথমিক খরচাটা সেটা আমাদের খুব বেশি হয়। কারণ আমাদেরকে প্রথমে network এর জন্য network এর মেশিন ইত্যাদি সেগুলো সেট আপ করতে হয়, তারপর তাদের মাঝখানে যে কানেক্টিভিটির জন্য তার বলো বা লাইক আমরা যেভাবে একটা computer থেকে অন্য computer এ ডাটা ট্রান্সফার করতে চাইছি, তো সেই সেট আপটা করার জন্য আমাদের ইনিশিয়াল মানে প্রাথমিক যে খরচটা সেটা খুব বেশি হয়। তারপর দুই, মেনটেনেন্স, অর্থাৎ আমাদেরকে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে যাতে চালু থাকে সেটার জন্য আমাদেরকে অনেক খরচা করতে হয়। যেমন আমাদের সিস্টেমটাকে চালু রাখার জন্য ইলেকট্রিসিটির একটা খরচা হয়, তারপর যদি কোনো কেবল বা তার এর নষ্ট হয়ে যায় তো সেটাকে চেঞ্জ করতে হয়, তো এই মেনটেন্যান্সগুলো আমাদের আছে। তাছাড়াও আমাদেরকে মেনটেন করার জন্য আলাদা আলাদা শ্রমিক বা লোক, মানে যারা মেনটেন করবে network অ্যাডমিনিস্ট্রেটর, তো তাদের প্রয়োজন পড়ে, তো সেটারও একটা কস্ট থাকে, তো সেটা একটা এটার অসুবিধা। তাছাড়া আরও একটা network এর মেন অসুবিধা হচ্ছে সিকিউরিটি, অর্থাৎ যেহেতু আমরা একটা computer থেকে অন্য computer এ তথ্য আদান প্রদান করছি, তো সেই হিসাবে মাঝখানে যখন আমাদের তথ্যটা যাচ্ছে দুটো computer এর মধ্যবর্তী অঞ্চলে, তো যদি আমাদের এরকম দুটো computer থাকে C1 C2, তো এদের মাঝখানে যখন তথ্যটা যাচ্ছে তো এই তথ্যটা কোনোরকমভাবে কেউ থার্ড পারসন যার এই তথ্যটা দেখা উচিত নয় বা যার কাছে এই তথ্যটার অ্যাক্সেস থাকা উচিত নয়, সেই তথ্যটাকে এখান থেকে চুরি করতে পারে বা দেখতে পারে। তো এই সিকিউরিটি ইস্যুটা computer নেটওয়ার্কসের মধ্যে রয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের একটা মূল অসুবিধে network এর। তো network কে আমরা দেখলাম, network এর প্রয়োগ দেখলাম, সুবিধা অসুবিধা দেখলাম, অ্যানালগ এবং ডিজিটাল কমিউনিকেশন। অ্যানালগ বা ডিজিটাল কমিউনিকেশন কি? অ্যানালগ কমিউনিকেশন হলো অ্যানালগ তথ্য পাঠানোর পদ্ধতি এবং ডিজিটাল কমিউনিকেশন হলো ডিজিটাল তথ্য পাঠানোর পদ্ধতি। তো অ্যানালগ কমিউনিকেশন এবং ডিজিটাল কমিউনিকেশন বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে অ্যানালগ ডেটা কী এবং ডিজিটাল ডেটা কী। তো অ্যানালগ ডাটা, তো আমরা কাদেরকে অ্যানালগ ডাটা বলে থাকি? অর্থাৎ যদি আমি এটাকে একটা উদাহরণ দিয়ে বলি, তো এটা যদি N1 হয় এবং এটা যদি N2 হয় এবং আমরা N1 থেকে N2-তে যদি ডাটা পাঠাই, তো অ্যানালগ ডাটা হলো সেসব ডাটা যেসব ডাটাগুলো মানে আমরা আমাদের কন্টিনিউয়াস ওয়েতে যাই, অর্থাৎ ডাটাটার এটা যদি আমার একটা কম্পাঙ্ক থাকে, তো কম্পাঙ্কটা এটা একটা মানে একের পর এক কম্পাঙ্কটা একটা কন্টিনিউয়ালি যাচ্ছে, অর্থাৎ ছন্দবদ্ধভাবে যাচ্ছে, এর মাঝখানে কিন্তু কোনো ফাঁকা নেই। অর্থাৎ মানে প্রত্যেকটা পয়েন্টে আমাদের একটা একটা করে আমরা মান পাবো। যেমন এটা যদি 5 হার্জ হয়, এটা 4 হার্জ হবে, এটা 3 হার্জ হবে, এখানে এটার ক্ষেত্রে এটা হয়তো 10 হার্জ হলো, সেরকমভাবে এটা -5 হার্জ হলো। তো এরকমভাবে আমরা প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে ডিফারেন্ট ডিফারেন্ট মান পাচ্ছি এবং এটা হচ্ছে একদম পুরোপুরি কন্টিনিউয়াস, মানে এদের এই তথ্যটার মাঝখানে কোথাও কোনো গ্যাপ নেই। কিন্তু সেক্ষেত্রে যদি আমি ডিজিটাল ডাটা দেখি, ডিজিটাল ডাটা কেমন হবে? ডিজিটাল ডাটা হবে যে আমাদের এটা একটা N1 node হয় এবং এটা যদি N2 node হয় এবং N1 থেকে যদি আমরা N2-তে ডাটা পাঠাই, তো সেক্ষেত্রে এটা এরকম হবে ডিজিটাল ডাটা। তো এক্ষেত্রে কী হচ্ছে, এক্ষেত্রে আমাদের এটা 1, মানে এটা 1, এটা 0 0 1 0 1 1, এরকমভাবে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় ডাটা ট্রান্সফার হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের দুটোই মান রয়েছে, একটা হচ্ছে হাই এবং একটা হচ্ছে লো। এক্ষেত্রে হাইটা হচ্ছে 1, লোটা হচ্ছে 0। তো এক্ষেত্রে আমাদের এগুলোকে যদি আমরা এক একটা করে বিট বলি, তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভোল্টেজ ডিফারেন্সের ক্ষেত্রে যদি আমরা একটা করে বিট দেখতে পাই, তো সেক্ষেত্রে এখানে একটা বিট ট্রান্সফার হলো, এখানে এখানে এটা 1 1, এটা আমি দিচ্ছি, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এরকমভাবে এখানে 7 বিট যদি আমরা ট্রান্সফার করে থাকি, তো সেক্ষেত্রে এই 7টা বিট কীরকম হবে, 1 0 0 1 0 1 1। তো এই ডাটাটা আমাদের নোড 1 থেকে নোড 2 এ যাচ্ছে। তো এটা হচ্ছে ডিজিটাল ডাটা। তো এই ডাটা পাঠানোর পদ্ধতিটাকে আমরা ডিজিটাল কমিউনিকেশন বলি। আর অ্যানালগ কমিউনিকেশন কি? অ্যানালগ কমিউনিকেশন হলো যখন আমরা এরকম এখানে কিন্তু ছন্দবদ্ধ, মানে এখানে কন্টিনিউয়াস ব্যাপার স্যাপার নেই, এখানে একের পর ডাইরেক্ট 0 আসছে। কিন্তু এখানের ক্ষেত্রে কী হচ্ছে, এখানে কম্পাঙ্কটার প্রত্যেকটার ক্ষেত্রে এক একটা করে, মানে অ্যানালগের ক্ষেত্রে কী হচ্ছে, অ্যানালগের ক্ষেত্রে কম্পাঙ্কের প্রত্যেকটার ক্ষেত্রে কোনোটা আস্তে আস্তে বাড়ছে এবং কোনোটা আস্তে আস্তে কমছে। তো অ্যানালগ আর ডিজিটাল ডাটাকে যদি আমি মানে তোমাদেরকে পার্থক্যটা বোঝানোর জন্য যদি একটা উদাহরণ দিই, তো আমরা যে কথাটা বলি, তো এটা হচ্ছে একটা অ্যানালগ মানে এটা হচ্ছে আমাদের একটা অ্যানালগ ডাটা। মানে আমাদের এই কথা বলার ক্ষেত্রে কখনো আমরা আস্তে বলছি, কখনো একটা জোরে বলছি, তো এটার মধ্যে আমাদের এটা একটা অ্যানালগ ডাটা। অ্যানালগ এবং ডিজিটাল কমিউনিকেশন কি জানলাম আমরা, মোড অফ কমিউনিকেশন।
অর্থাৎ আমরা একটা নোড থেকে অন্য একটা নোডে কী কী আলাদা আলাদাভাবে তথ্য পাঠাতে পারি, সেটা হলো আমাদের মোড অফ কমিউনিকেশান। তো আমরা তিনভাবে পাঠাতে পারি, একটা হচ্ছে সিমপ্লেক্স, দুই হচ্ছে হাফ ডুপ্লেক্স, তিন হচ্ছে ফুল ডুপ্লেক্স। তিনটি ডিফারেন্ট ওয়েতে আমরা একটা নোড থেকে অন্য নোডে তথ্য পাঠাতে পারি। তো প্রত্যেকটা পাঠানোর পদ্ধতি আমরা দেখে নেবো এক এক করে। তো এটা যদি নোড 1 হয় এবং এটা যদি নোড 2 হয়, তো সিমপ্লেক্সের ক্ষেত্রে কী হবে? সিমপ্লেক্সের ক্ষেত্রে যখন আমরা নোড 1 থেকে নোড 2 এ ডাটা পাঠাবো, তখন মানে আমরা একমুখী ডাটাই পাঠাতে পারবো, অর্থাৎ আমাদের নোড 1 থেকেই নোড 2 আমরা ডাটা পাঠাতে পারবো। সেক্ষেত্রে নোড 2 থেকে নোড 1-এর ডাটা আমাদের কাছে আসবে না, এটা সম্ভব নয় সিমপ্লেক্সের ক্ষেত্রে। এবং এবার যদি আমি হাফ ডুপ্লেক্সের ক্ষেত্রে দেখি, তো এখানে নোড 1 এবং নোড 2 দুটো নোড আছে। তো সেক্ষেত্রে নোড 1 থেকে তথ্য আমরা নোড 2 এ পাঠাতে পারবো এবং নোড 2 থেকেও তথ্য নোড 1 আমরা পাঠাতে পারবো। এটা দ্বিমুখী, কিন্তু একক সময়ে এটা একমুখী। অর্থাৎ এর মানেটা কি? অর্থাৎ এর মানেটা হলো যখন আমরা নোড 1 থেকে তথ্য নোড 2 এ পাঠাচ্ছি, সেই একই সময়ে নোড 2 থেকে তথ্য আমরা নোড 1-এ পাঠাতে পারবো না, এবং যদি আমরা নোড 2 থেকে তথ্য নোড 1-এ পাঠাচ্ছি যদি যে সময়ে, সেই সময়ে একই মুহূর্তে আমরা নোড 1 থেকে তথ্য নোড 2 পাঠাতে পারবো না। এটা হচ্ছে আমাদের হাফ ডুপ্লেক্স। তাহলে ফুল ডুপ্লেক্স কি? ফুল ডুপ্লেক্স যদি দুটো নোড হয়, নোড 1 এবং নোড 2, তো সেক্ষেত্রে তথ্য আমরা দ্বিমুখী দুটো মুখী পাঠাতে পারবো, অর্থাৎ নোড 1 থেকে নোড 2 এর তথ্য পাঠাতে পারবো এবং নোড 2 থেকেও তথ্য নোড 1-এ পাঠাতে পারবো, এবং সেক্ষেত্রে একক সময়েও আমরা তথ্য নোড 1 থেকে নোড 2 এ পাঠাতে পারবো। তো এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স। ফুল ডুপ্লেক্সে যদি আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ফোন কল। তো ফোন কলে কথা বলা হচ্ছে আমাদের একটা ফুল ডুপ্লেক্স এর উদাহরণ, কারণ আমরা একই সময়ে তথ্য পাঠাতেও পারছি এবং গ্রহণও করতে পারছি, অর্থাৎ আমরা কথা বলতেও পারছি এবং কথা শুনতেও পাচ্ছি। তো হাফ ডুপ্লেক্সের যদি আমরা একটা উদাহরণ দিই, সেক্ষেত্রে পুলিশের ওয়াকি টকি হলো আমাদের একটা হাফ ডুপ্লেক্সের উদাহরণ। সেক্ষেত্রে কী হয়, যখন একটা পুলিশ কথা বলে তখন অন্য পুলিশ শুনতে পায় কেবলমাত্র, তখন সে কথা বলতে পারে না, এবং যখন অন্য পুলিশ কথা বলে তখন এই পুলিশটা শুনতে পায়। তো এটা হচ্ছে একটা হাফ ডুপ্লেক্সের উদাহরণ, অর্থাৎ এখানে একক সময়ে একদিকেই তথ্যটা পাঠানো যাচ্ছে। সিমপ্লেক্সের যদি আমি একটা উদাহরণ দিই, রিমোট কন্ট্রোল, অর্থাৎ যখন আমরা টিভিতে রিমোট ব্যবহার করি, তো সেক্ষেত্রে রিমোট থেকে তথ্য টিভির দিকে গেল, টিভির থেকে কোনো রকম তথ্য আমাদের রিমোটে ফেরত আসে না। তো সেটা হচ্ছে আমাদের একটা সিমপ্লেক্স মোড অফ কমিউনিকেশনের উদাহরণ।
টাইপ অফ network আর্কিটেকচার, অর্থাৎ network এর গঠন অনুযায়ী আমরা network কে কী কীভাবে ভাগ করি, অর্থাৎ একটা network কীভাবে তৈরি সেই গঠনের প্রকৃতি অনুযায়ী আমরা network কে দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে ক্লায়েন্ট সার্ভার, একটা হচ্ছে পিয়ার টু পিয়ার। তো ক্লায়েন্ট সার্ভারে কী হয়, ক্লায়েন্ট সার্ভারের ক্ষেত্রে একটা শক্তিশালী computer, যেটাকে আমরা সার্ভার বলি, সার্ভারটাকে আমি এস দিয়ে বলছি, তো সেটা মূল একটা computer রাখা থাকে এবং প্রত্যেকটা ক্লায়েন্ট সরাসরি সার্ভারের সাথে যুক্ত থাকে এবং সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টদের মাঝখানে কোনো রকম সংযোগ থাকে না, অর্থাৎ এই সংযোগটা কখনোই থাকে না, কেবলমাত্র সার্ভারের সাথে ক্লায়েন্টরা যুক্ত থাকে। এবং যখন একটা ক্লায়েন্ট অন্য ক্লায়েন্টকে ডাটা পাঠাতে চায় তখন সে কী করে, এগুলো ক্লায়েন্টগুলোকে আমার C1, C2, C3, C4 দিয়ে মার্ক করে দিলাম। তো সেক্ষেত্রে যদি C1 C3কে তথ্য পাঠাতে চাই তখন সে কী করবে, C1 সার্ভারের তথ্য আপলোড করে দেবে, দেন তারপরে C3 server থেকে তথ্য গ্রহণ করবে। তো এটা যদি একটা উদাহরণ দিই, যখন আমরা গুগল ড্রাইভ ইউজ করি তো সেক্ষেত্রে আমরা কী করি, তখন আমাদের ডাটা গুগলের ড্রাইভে আমরা স্টোর করে রাখি, অর্থাৎ আমরা গুগলের সার্ভারে সেটা স্টোর করছি এবং তারপরে যখন পরবর্তীকালে আমাদের সেই তথ্য বা ডাটা আমাদের দরকার পড়ে তখন আমরা গুগল ড্রাইভ থেকে সেই ডাটা আবার ডাউনলোড করে নিই। তো এটা হচ্ছে আমাদের একটা ক্লায়েন্ট সার্ভারের উদাহরণ। এবং এবারে যদি আমি পিয়ার টু পিয়ার network এর কথা বলি, তো পিয়ার টু পিয়ার network এর ক্ষেত্রে কী হয়, পিয়ার টু পিয়ার network এর ক্ষেত্রে অনেক নোডস থাকে, নোডস বা ক্লায়েন্ট থাকে। তো সেক্ষেত্রে এগুলোকে আমরা নোড বলে উল্লেখ করছি, node 1, node 2, node 3, node 4, node 5। তো সেক্ষেত্রে এখানে নোডগুলো যে কোনো নোডের সাথে যুক্ত থাকতে পারে। তো এক্ষেত্রে যদি আমাদের তথ্য পাঠাতে হয় তখন আমরা এক নোড থেকে অন্য নোডে তথ্য সরাসরি পাঠাই। এক্ষেত্রে যেমন একটা ক্লায়েন্ট সার্ভারের ক্ষেত্রে যেমন একটা মূল সার্ভার থাকে, পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে কোনো মাঝখানে কোনো সার্ভার থাকে না। তো এক্ষেত্রে আমরা তথ্য সরাসরি এক নোড থেকে অন্য নোডে পাঠাতে থাকি। তো যদি আমাদেরকে নোড 1 থেকে তথ্য নোড 5-এ পাঠাতে হয় তো সেক্ষেত্রে আমরা নোড 1 থেকে তথ্য নোড 4-এ পাঠাবো, দেন তারপরে আমরা তথ্য নোড 4 থেকে নোড 2-এ, দেন নোড 2 থেকে নোড 5-এ এরকমভাবে তথ্য পাঠাতে পারবো। অথবা আমরা নোড 1 থেকে যদি তথ্য নোড 3-তে পাঠাতে যাই তো সেক্ষেত্রে আমরা ডিরেক্টলিও তথ্য পাঠাতে পারবো। তো এরকমভাবে পিয়ার টু পিয়ার network কাজ করে, আর ক্লায়েন্ট সার্ভার এর ক্ষেত্রে এরকমভাবে কাজ হয়। তো এখানে যদি দুটোর ক্ষেত্রে আমি কিছু বৈশিষ্ট্য এবং পার্থক্য আলোচনা করি, সেক্ষেত্রে ক্লায়েন্ট সার্ভারের ক্ষেত্রে কী হয়? ক্লায়েন্ট সার্ভারের ক্ষেত্রে এর একটা যদি বৈশিষ্ট্য বলি, তো এখানে এর যে একটা শক্তিশালী computer এর সার্ভার হিসেবে কাজ করে এবং এর বাকি যে ক্লায়েন্ট কম্পিউটারগুলো থাকে সেগুলো সার্ভারের সাথে যুক্ত থাকে। কিন্তু পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে কী হয়? পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে প্রত্যেকটা নোড তারা নিজেরা পরস্পরের সাথে জড়িত থাকে, অর্থাৎ নোড টু নোড। ক্লায়েন্ট সার্ভারের ক্ষেত্রে এর যে মূল ডাটাবেস তা সার্ভারে স্টোর থাকে। তো সেক্ষেত্রে কী হয়? তো সার্ভারে যদি আমাদের কোনো কিছু একটা আপডেট হয়, তো সেক্ষেত্রে সেই যে তথ্যটা, সেই তথ্যটা অন্যান্য যে ক্লায়েন্টগুলো থাকে সেই ক্লায়েন্টরা নিজেদের মধ্যে পেয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের একটা ক্লায়েন্ট সার্ভারের সুবিধা। কিন্তু পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে এরকম হয় না, তো কারণ আমাদের যেহেতু মূল কোনো সার্ভার নেই, তো সেটা লোকালি স্টোর হয়। তো এক্ষেত্রে এটা গ্লোবালি, এটা হচ্ছে লোকালি। দেন তিন, যদি আমাদের ক্লায়েন্ট সার্ভারের সার্ভারটা যদি বন্ধ হয়ে যায়, তো সার্ভারে যদি কোনো প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কী হয়? সেক্ষেত্রে আমাদের যে পুরো সিস্টেমটা বা পুরো network টা সেটা বন্ধ হয়ে যায়। সিস্টেম পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে কী হয়? পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে যদি নোড ওয়ান থেকে নোড টু আমরা ডাটা পাঠাতে যাই, তো সেক্ষেত্রে যদি মধ্যবর্তী কোনো নোড খারাপ থাকে, তো তার সাথে আমাদের network এ কোনো মানে সম্পর্ক নেই। তো আমরা যদি আমাদের কোনো লিঙ্ক থেকে থাকে নোড ওয়ান থেকে নোড টু, তো সেক্ষেত্রে আমরা খুব ইজিলি তথ্য নোড ওয়ান থেকে নোড টু আমরা পাঠাতে পারবো। তো doesn't depend on server. Client সার্ভারের ক্ষেত্রে যেমন আমাদের মেন যে মূল যে কাজ তা সার্ভারেই হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের একটা পাওয়ারফুল সার্ভার তো লাগেই। পাওয়ারফুল সার্ভার লাগলেও তো আমাদের ক্লায়েন্টের উপরে যে চাপটা সেটা কম থাকে। কিন্তু আমাদের পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে কী হয়? পিয়ার টু পিয়ারের ক্ষেত্রে যেহেতু মূল কোনো সার্ভার নেই আমাদের, তো সেক্ষেত্রে আমাদের যে ওয়ার্কলোডটা তো সেটা ক্লায়েন্টের মধ্যেই থাকে। তো সেক্ষেত্রে আমাদের ক্লায়েন্টের উপরে ডাটা ট্রান্সফারের চাপটা বেশি থাকে। তো এগুলো হচ্ছে আমাদের ক্লায়েন্ট সার্ভার এবং পিয়ার টু পিয়ারের কিছু সুবিধা এবং অসুবিধা। নিজেদের নিজেদের কিছু কিছু সুবিধে রয়েছে এবং নিজেদের নিজেদের সিস্টেমের কিছু কিছু অসুবিধে রয়েছে। সিরিয়াল ট্রান্সমিশন এবং প্যারালাল ট্রান্সমিশন। যখন আমরা দুটো নোড N1 এবং N2 এ তথ্য পাঠাই, তো সেখানে যদি তথ্যটা আমরা রৈখিকভাবে একটার পর একটা বিট যখন পাঠাতে থাকি, তো সেটাকে আমরা সিরিয়াল ট্রান্সমিশন বলি। তো 10101 এই তথ্যটা যদি আমরা নোড ওয়ান থেকে নোড টু পাঠাতে চাই, তো সেক্ষেত্রে আমরা কী করব? প্রথমে ওয়ান সেটা নোড ওয়ান থেকে নোড টু যাবে, তারপর জিরো সেটা যাবে, তারপর ওয়ান যেটা সেটা যাবে, তারপর আবার জিরো যেটা সেটা যাবে, দেন লাস্টে আবার ওয়ান, তথ্যটা নোড ওয়ান থেকে নোড টু এ পৌঁছবে। তো এরকম একটার পর একটা নোড আমাদের একটা একটা করে পাঠানো হয় সিরিয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে। প্যারালাল ট্রান্সমিশনের ক্ষেত্রে কী হয়?
প্যারালাল ট্রান্সমিশনের ক্ষেত্রে আমাদের যতগুলো সিরিয়াল লাইনের সাথে আমরা একটা দুটো নোডকে কানেক্ট করে রাখি, ততগুলো মাল্টিপল বিটস আমরা একসাথে পাঠাতে পারি। যদি এই দুটো নোড, নোড 1 এবং নোড 2 দুটো নোড হয় এবং এখানে যদি তিনটে সিরিয়াল লাইন থাকে, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে তিনটে করে নোড আমরা একসাথে নোড 1 থেকে নোড 2 পাঠাতে পারবো। যদি আমাদের 1 0 1 0 1 0 1 0 1 0 1 এরকম যদি আমাদের একটা তথ্য থাকে এবং সেটা আমরা নোড 1 থেকে নোড 2 এ পাঠাতে চাই, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আমাদের তিনটে করে বিট আমরা একসাথে পাঠাতে পারবো। তো সেক্ষেত্রে প্রথমে 1 0 1 তথ্যটা আমাদের চলে যাবে, দেন তারপরে আবার 0 1 0 আছে, 0 1 0, তারপরে 1 0 1, এরকমভাবে এই তিনটে তথ্য, তিনটে বিট আমাদের একসাথে নোড 1 থেকে নোড 2 এ যাবে এবং নোড এরকমভাবে পরপর একটার পর একটা আমাদের ট্রান্সফার হতে থাকবে নোড 1 থেকে নোড 2 এ। তো এটা হচ্ছে আমাদের একটা আইডিয়া, বেসিক আইডিয়া প্যারালাল ট্রান্সমিশনের। তো সিরিয়াল এবং প্যারালাল ট্রান্সমিশনের যদি আমি কিছু পার্থক্য বলি, সিরিয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে আমাদের একটা করে বিট যায়, প্যারালাল ট্রান্সমিশনের ক্ষেত্রে একাধিক বিট আমাদের নোড 1 মানে একটা নোড থেকে অন্য নোডে যেতে পারে। সিরিয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে যেহেতু একটা করে যায় বিট, তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে এর যে তারের খরচাটা, অর্থাৎ যে তারটা আমরা ব্যবহার করে থাকি, তো সেটা অবশ্যই কম দামি হবে। বাট প্যারালাল ট্রান্সমিশনের ক্ষেত্রে যেহেতু মাল্টিপল সিরিয়াল লাইন্স থাকে তার যে কমিউনিকেশন মিডিয়ামটার, তো সেক্ষেত্রে সেটার যে কস্টটা হয় সেটা বেশি হবে। সিরিয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে একটা করে বিট যায় বলে এর অবশ্যই তথ্য পাঠানোর যে গতিবেগটা সেটা অবশ্যই প্যারালাল ট্রান্সমিশনের থেকে অনেক কম হবে এবং প্যারালাল ট্রান্সমিশনের ক্ষেত্রে অবশ্যই সিরিয়াল ট্রান্সমিশনের থেকে তথ্য পাঠানোর যে স্পিডটা বা গতিবেগটা সেটা বেশি হবে। তো এটা হলো আমাদের প্যারালাল এবং সিরিয়াল ট্রান্সমিশন।